সর্বংসহা থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে নারী সমাজের রূঢ় বাস্তব। ফুটিয়ে তোলা হয়েছে হাসি মুখে নারীদের বিশ্ব সংসার সামলানোর নানান কাহিনী। রোজ ঘরে বাইরে হাজার ঝক্কি সামলেও মেয়েরা গল্প বলে, ছড়া কাটে, দুমুঠো অন্ন তুলে দেয় পরিবারের মুখে। কিন্তু দিন শেষেও যে তারা একটু জিরোতে চায়, সেই খোঁজ কয়জন রাখে?
বাঙালিদের শ্রেষ্ঠ পূজা দুর্গাপূজা। দুর্গাপুজো এখন আর কেমন একটা উৎসবে নেই, সারা বিশ্বের কাছে একটা ফেস্টিভ্যালে পরিণত হয়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি অজেয় সংহতি ক্লাবের সামনে। অজেয় সংহতি ক্লাবের যে এবছরের যে থিমের ভাবনা হচ্ছে সর্বংসহা। সর্বংসহা যে উদ্যোক্তাদের পক্ষ থেকে যে জানানো হলো যে এবছরের যে থিমের যে ভাবনা তারা করেছে, সমাজে পুরুষদের পাশাপাশি নারীদের যে সমানভাবে কর্তব্য থাকে, নারীরা যে সমানভাবে অবদান রাখে, তাদের কাজের ফলেও যে সমাজ অনেকটা অগ্রগতি এগিয়ে যায়, সমাজের সমাজের অনেক কিছু উন্নতি হয়, তাই সেই শ্রমজীবী নারীদের যে ভূমিকা, সেই শ্রমজীবী নারীদের ভূমিকার ভাবনাকেই তারা এবারে তুলে ধরেছে অজেয় সংহতি ক্লাবের পক্ষ থেকে।
আমরা নারী শ্রমিকদের নিয়ে মেন আমরা ফোকাস করেছি। নারীর যে শ্রম, নারী অনেক কিছু সহ্য করে থাকে। নারী যেমন কাজও করে, তেমন বাড়িতে এসে রান্নাও করতে হয়, বাচ্চাদের খাওয়াতেও হয়। নারীরা এখন মানে সমাজের সব স্তরেই নারীদেরকে প্রয়োজন, নারীরা সবকিছু করে থাকে। কাজটা দেখা যায় যে নারীরা কি করে থাকে সমাজের জন্য, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি এই আমাদের এই ভাবনা থেকে।
মানুষের সমাগম এখন থেকে শুরু হয়ে গেছে, যত সন্ধ্যা গড়াচ্ছে, যত রাত গড়াচ্ছে, মানুষের ঢল চোখে পড়ার মতো। সেভাবেই তারা উদ্যোক্তারা জানালেন। অজেয় সংহতির পক্ষ থেকে এবারে দর্শকদের জন্য অনেক কিছু চমক রয়েছে, তারা যেমনটা বললেন। ক্যামেরায় সুদীপ্তর সঙ্গে অর্ণব, কলকাতা।